আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বন্ধুরা, প্রতিদিনের মতো
কাজ তো করতেই হবে। এই যে সকাল সকাল আজকে এই রুমটা একটু গুছাচ্ছি। সো কি নতুন বছর আসতে চলেছে, তাতে কি হয়েছে, নতুন বছরেও কাজ করতে হবে। আজকে বছরের শেষ দিন, সেটাও কাজ দিয়ে শেষ করলাম। কাজ দিয়ে আবার নতুন বছরটা শুরু করব, এটাই আর কি। কাজ তো থাকবেই। তো চলুন বন্ধুরা, কাজ করে আসি। এই যে বন্ধুরা, আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই রুমটা আমি অনেকদিন গুছাইনি, তো ভাবলাম আজকে গুছিয়ে দিই। এই যে কাজ করছি, কাজ করতে হবে, কাজ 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 কাজ, কাজ ছাড়া কিছুই না। তো বাবু নিয়ে পারি না, ভাবলাম না কাজটা করেই নিই, আমার জান পাখি। আর এই কয়েকদিন ধরে সূর্য তো উঠছেই না, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কি করি বলুন তো বন্ধুরা। সকালে আমি কাজ করছি, অনেকই বেলা হয়ে গেছে, বেলা করে কাজটা করছি। এই বাক্সটা আমার শাশুড়ি, তো এর বাক্সটা কোনো কাজেও লাগে না, আবার প্রচুর কাজেও লাগছে, তো এখানেই আছে, আপাতত এখানেই থাকুক। এই যে বন্ধুরা, এগুলো একটু হয়তো ময়লা টয়লা ছিল, তো সেগুলো আমি একটু ফেলাই দিচ্ছি, ফেলাই দিয়ে ওখানেই রাখবো আবার। নতুন বছর, নতুন দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে শুভ সকাল সবাইকে। এই যে দেখুন আমার জান পাখিরা, ওরে বাবা, আন্টিদের একটু ভয় দেখাচ্ছ, ওরে বাবা। এই যে এখনো আমার এই জান পাখি কখন ঘুম থেকে উঠেছে। আর এই যে এটা আমার বড় জান পাখি, এটা এখনো বিরাজ করিনি। এখন বাজে সকাল 10টা। আইজান আর কি আলিফ।
আর এই যে বন্ধুরা, এদিকে আমি বাবুর নুডলসটা রান্না করতেছি। আর কি বলুন তো, ওই ঘরের রুমের খাটটা আমি এদিকে এদিকে দিয়েছি, তো আমার ঘর গোছানোটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি এখন সবজি কাটছি। সবজি কাটাকাটি করে রান্না করতে হবে আর কি। এই যে বন্ধুরা, মাছ ভাজছি। আর এই যে এদিকে সিমাই রান্না করেছি, গরম ধোয়া বেরোচ্ছে। যে অনেকদিন সিমাই খাইনি, তো ভাবলাম আজকে সিমাই রান্না করি। আর এই যে সিমাইয়ের সাথে খাওয়ার জন্য পিঠা, সুই পিঠা, অনেকে অনেক রকম নাম দেয়, সো আমি বলি সুই পিঠা রান্না করছি। আমার কিচেন।
আর এই যে বন্ধুরা, রান্না করতে করতে এদিকে হাতি এসছে, তো সবাই হাতির পিঠে চড়ছে আর কি। তো আমি আলিফকে বললাম, বাবা তুমি উঠবো? আলিফ প্রথমে হ্যাঁ আম্মু আমি উঠবো, কিন্তু পরে ভীষণ ভয় পেয়েছে, ও আর ওঠে নাই। তো এই দেখুন বিশাল বড় একটা হাতি, তো সবাই যে পিঠে উঠছিল। তো আমি আলিফকে অনেক বললাম, বাবা তুমি ওঠো ওঠো, ও ভীষণই ভয় পাচ্ছিল, আবার ওঠার জন্য কান্না করছিল, মানে ওর বাবা বাড়িতে ছিল না এই জন্য আর ওঠে নাই। তো দেখেন অনেকে উঠেছে আর অনেক বাচ্চা, মানে এরা তো থাকবে। এই যে আলিফ, মানে হাতির পিঠে চড়লে 20 টাকা নিবে। তো আমি বললাম ওঠ, তো লামিয়াও বলছে আলিফ ওঠ, তো ও ভীষণই ভয় পাচ্ছে। তো
এই যে এদিকে আমি বেগুন ভাজছি, আর এই দিকে আমার জান পাখিরা খাবে। কলের পাড়ি থুয়ে আসতে হবে এইগুলা, কল পাড়ে রেখে আসো যাও।
আর এই যে বন্ধুরা, আমি বললাম যে আজ খাটটা মানে এক জায়গায় করেছি এই দুইটা। তো এই যে আয়জান এদিকে খেলছে, ও ভীষণ খুশি, একবার ওই কাটে যাচ্ছে একবার এটাই আসছে, তো ভীষণই খুশি আয়জান। তো চলুন বন্ধুরা, আমার রান্নার অবস্থাটা কি দেখি। এই যে বন্ধুরা, এই যে আমার আব্বু এসছে হঠাৎ করে। এই যে এর ভেতরে আছে, চলুন কি আছে দেখে আসি। আমি এসেছিলাম বেড়াতে, তো পিঠা বানাইছিল না আম্মু, রসের পিঠাটা, তো সেটাই আব্বু দিতে এসছে। এই দেখুন পিঠাটা, দেখুন কেমন। আপনাদের ভাইয়া আমার জান পাখির অনেক প্রিয় একটা পিঠা। আর এই যে বন্ধুরা বড়ি দিয়েছে, দেখতেই পাচ্ছেন কতগুলা বড়ি দিয়েছে, অনেক বড়ি, আমার অনেক দিন হবে। তো বড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, আপনাদের ভাইয়েরও অনেক ভালো লাগে। তো আমি এগুলাই এসেছি, বাবা চলে গেছে তো।
হ্যালো গাইস, আমাকে মেরে। হ্যালো গাইস, 13 দুগুণে 22। 11 দুগুণে 22।
এই যে বন্ধুরা, লামিয়া আবার এসছে, এতখানা কুস্তি করে হয়নি তো আবার এসছে। দেখেন এখন এরা করছে খেলা। রাফিয়া রুগী হয়েছে, আলিফ ডক্টর, তো ওকে স্যালাইন দিচ্ছে, এ করছে, এই খেলা করছে। আর এই দেখেন আবার বড়ি দিয়েছে, সেগুলো আমি বয়মে ভরেছি, আর কিছু রয়েছে এগুলো। তো আমার কলিজার আপু ভাইয়েরা, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের। অনেক অনেক ভালো থেকেন, সুস্থ থেকেন, এই দোয়াই করি আপনারা ভালো থেকেন। আর 31 ডিসেম্বরে আমি কি মানে হ্যাপি নিউ ইয়ার সেভাবে পালনও করা হয় না, কোনো কিছুই না, মানে যার শেষ ভালো তার সব ভালো, এটাই। তো আপনারা ভালো থেকেন, সুস্থ থাকুন, আমি এই দোয়াটাই করি। তো নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটে। আর যারা খারাপ মানুষ তাদের থেকে একটু দূরে থাকবেন, এটাই, কিছু বলার নাই। সো বন্ধুরা, আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক দোয়া করি।